পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম।
ভাইরে ভাই, পৃথিবীতে কয়টা আশ্চর্য জিনিস আছে, মানে যেগুলো ওয়ার্ল্ড হেরিটেজে স্থান পাইছে, কয়টা বলতে পারবেন আপনি? 7টা না 8টা? যদি 7টা হয়ে থাকে তাহলে আর একটা তার সঙ্গে যুক্ত করেন। কি অবিশ্বাস্য মনে হচ্ছে যে কি যুক্ত করব? কি আপনার মনে কোনো প্রশ্ন আসছে না কোনটা যুক্ত করবেন আপনি? হ্যাঁ, সেই প্রশ্নের উত্তর হচ্ছে শাকিব খানের দুই সাবেক নায়িকা, সাবেক স্ত্রী, সাবেক প্রেমিক শবনম বুবলি আর অপু বিশ্বাস দুজন মিলে গেছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, আপনি বকুল ভাই কোনো কথাই তো আপনি বিশ্বাস করেন না কোনোদিন। আমার কিন্তু খুব কষ্ট লাগে, এত কষ্ট করে একটা তথ্য জোগাড় করে সব দর্শকের সামনে নিয়ে আসলাম, আপনি করছেন আপনি এটা বিশ্বাসই করেন না। আপনার কিন্তু কি করে ফেলবো না। হ্যাঁ, আরে হ, সত্যি ঘটনা বকুল ভাই, এটা সত্যি ঘটনা। একটি টেলিভিশন অনুষ্ঠানে অপু বিশ্বাস আর শবনম বুবলি একসাথে দুজন উপস্থিত হয়েছিল।
পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম।
হ, এই যে দেখতে পাইলেন না, এইভাবে উপস্থিত হয়েছিল। কেন, কিভাবে তারা দুজন উপস্থিত হয়েছিল সেই সব ঘটনা জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসী প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অপু বিশ্বাস আর শবনম বুবলি, এই দুজনের মধ্যে যে খারাপ সম্পর্ক সেটি কিন্তু আমরা সবাই জানি। দুজন দুজনকে একদম দেখতে পারে না সেটিও আমরা জানি। কেউ কারো ছায়া পর্যন্ত মারায় না, কেউ কারোর দিকে কোনোভাবে ফিরে তাকায়ও না। দুজন দুজনকে একেবারে আমরা দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন আরেকজনকে, একজন যদি একটি ঢিল ছুড়ে তাহলে অন্যজন 5টি ঢিল ছুড়ে দেয়। এবং দুজনের মধ্যে যে কি খারাপ সম্পর্ক সেটি আমরা জানি। আমরা জানি মেগাস্টার শাকিব খানের প্রথম প্রেমিক, প্রথম ভালোবাসা, প্রথম স্ত্রী এবং 70টি সিনেমার নায়িকা সে হচ্ছে অপু বিশ্বাস। আর 12-12টি সিনেমার নায়িকা, প্রেমিক এবং তার সন্তানের মা সে হচ্ছে শবনম বুবলি। এই যে শবনম বুবলি যখন সাকিবের জীবনে ইন করলো আর অপু বিশ্বাস তার জীবন থেকে আউট হয়ে গেল। তারপর একটি বাচ্চা নিয়ে একটি টেলিভিশন চ্যানেলে এসে হাজির হলো। এর পরের ঘটনাগুলো আমরা সবাই জানি কি ঘটলো। এরপর শবনম বুবলির সঙ্গে সিনেমা, প্রেম এবং গোপনে বিয়ে, দুজনে একই রকম ঘটনা ঘটলো অপু বিশ্বাস এবং শবনম বুবলির জীবনে। দুজন কিন্তু এক জায়গায় মিলিত হয়ে গেলেন, কিন্তু বাস্তব জীবনে দুজন দুজনের শত্রু বনে গেলেন। কেউ কারোর মুখ পর্যন্ত দেখতে পারে না, ছায়া মারান না।
কিন্তু এবার একটি অবিশ্বাস্য ঘটনা ঘটল। একটি টেলিভিশন চ্যানেলে এসে হাজির হলেন অপু বিশ্বাস এবং শবনম বুবলি। এটি আপনার বিশ্বাস হচ্ছে না, আমারও বিশ্বাস হচ্ছে না, কারণ পৃথিবীতে অষ্টম আশ্চর্য, নবম আশ্চর্য যদি কোনো ঘটনা থাকে তাহলে এটি কিন্তু হতেই যাচ্ছে। সেই ঘটনা আমরা দেখতে পেলাম উপস্থাপিকা তাকে মানে প্রথম প্রশ্ন করলো, অপু বিশ্বাস যেহেতু একটু বড়, মানে সাকিবের জীবনে অনেক আগে এসেছে, সেই কারণে তাকে প্রথম প্রশ্ন করা হলো যে আপনি যদি সুপার হিরো হতেন তাহলে কি করতেন, আপনি কোন ক্ষমতা আপনি ব্যবহার করতেন?
তোমার যদি এমন কোনো পাওয়ার চলে আসে, লাইক তুমি সুপার হিরো হয়ে গেলে, ঠিক আছে, বাট সুপার হিরো হওয়ার পরে তোমার স্পেশাল পাওয়ার তুমি কোনটা চাইবে, যে এই স্পেশালিটিটা আমি চাই?
পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম।
আচ্ছা, এটা ভালো ছিল। তার মধ্যে অনেকেই তোমার
পরকীয়া ভ্যানিশ করে দিতাম এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
দুজন কিন্তু পাশাপাশি বসে একেবারে শবনম বুবলি এবং অপু বিশ্বাস দেখতে পেলেন একটি অংশ। সেখানে তিনি বললেন যে তিনি পরকীয়াকে ভ্যানিশ করে দিতেন, যারা পরক্রিয়া করে তাদেরকে তিনি আইন করে মৃত্যুদণ্ড দিতেন। কি এই যে দুজনের পাশাপাশি বসা দেখেও আপনার কি বিশ্বাস হচ্ছে না যে এটি পৃথিবীর নবম আশ্চর্য কোনো ঘটনা? কিন্তু এটি ঘটেছে। যেহেতু আপনি দেখতে পাচ্ছেন একই ছোপাতে দুজন বসে আছে এবং একটি প্রশ্নের উত্তর দিলেন এই নায়িকা অপু বিশ্বাস, আর আরেকটি প্রশ্ন মানে সেম প্রশ্ন করা হলো এই শবনম বুবলিকে, শবনম বুবলি যদি সুপার হিরো হতো, সুপার ওমান না কিন্তু সুপার হিরো হতো, তাহলে তিনি কি করতেন?
সুপার হিরো, ঠিক আছে, সুপার ওমেন না কিন্তু সুপার হিরো যদি তুমি হতে তাহলে অ্যাকচুয়ালি কোন পাওয়ারটা নিজের মধ্যে চাইতে?
হুম হুম হুম। চাইতাম যে সমস্ত নেগেটিভিটি সবার মন থেকে সরিয়ে দিতে, আছে না যে কালো ছায়াগুলো, কারণ এই ব্যাপারগুলোই তো মানুষকে মানে ক্ষতি করার চেষ্টা করে।
হুম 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 হুম।
তো আমি চাইতাম যে ফুল অফ পজিটিভিটি যেন পৃথিবীতে থাকে।
ভাই রে ভাই, দুই সতী, সতীনের সঙ্গে সতীন কখনো মেলে না, কিন্তু সেই সতীন বুবলি কিন্তু বলল যে তিনি সমস্ত নেগেটিভিটি, মানুষের মনের মধ্যে যে নেগেটিভিটি চিন্তা আছে সেটিকে ভ্যানিশ করে দিতেন, কারণ সমস্ত খারাপ চিন্তার উৎস কিন্তু সেখান থেকেই। তার মানে অপু যেটি বললেন, সাকিব যে পরক্রিয়া করেছিল, মানে আমাদের মেগা স্টার সত্যি কি পরক্রিয়া করেছিল?
আসলে নিজের ক্রিয়াই হয়তো করেছিল, কিন্তু সেটিকেই তিনি ভ্যানিশ করতে চাইলেন। আর এই যে নেগেটিভিটি, অপুর মধ্যে হয়তো অনেক নেগেটিভিটি আছে, সেটিকেই কি ভ্যানিশ করে দিতে চাইলেন এই নায়িকা মানে তার সতীন, সেটি কিন্তু আমার কাছে মনে হচ্ছে। কিন্তু এই ঘটনা কিভাবে ঘটলো, একটি অবিশ্বাস্য ঘটনা, কেন ঘটলো, কিভাবে ঘটলো? আসলে অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজন দুজনের পাশাপাশি কি একই সোফাতে, এই যে আপনি দেখতে পাচ্ছেন একই সোফাতে পাশাপাশি বসে আছে, আরেকটি জায়গা থেকে যে উপস্থাপিকা সে প্রশ্ন করছে, সেই ঘটনা কি আপনার বিশ্বাস হচ্ছে? আসলে এই যে সোফা দেখতে পাচ্ছেন দুজন পাশাপাশি বসে আছে, এটি তো অবিশ্বাস করার মতো কোনো ঘটনা নয়। আপনি হয়তো ভাবছেন যে এআই দিয়ে পৃথিবীতে কত কিছু করা যায়, এআই দিয়ে কত কিছু সম্ভব হচ্ছে, আমরা যদি গ্রাফিক্স করে সমস্ত কিছু উড়িয়ে দেওয়া যায়। সত্যি ভাবছেন? আমরা দেখেছিলাম না মোশাররফ করিমের যারা ভক্ত, সেই মোশাররফ করিমের যমজ, যারা এই যে দেখতে পাচ্ছেন একই ফ্রেমে দুজন মোশাররফ করিম, একই ফ্রেমে তিনজন মোশাররফ করিম, বাবা এবং দুই ছেলে। কিভাবে সম্ভব হয় এসব ঘটনা? আসলে অপু এবং বুবলি কি একই অনুষ্ঠানে, যারা একজন আরেকজনের ছায়া মারান না পর্যন্ত, তারা কি একই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল? কি আপনার কাছে প্রশ্ন, কি মনে হচ্ছে? হয়েছিল? না হলে এরকম করে শুট করলো কিভাবে? একই সোফাতে বসে মাথা নাড়াচ্ছে একজন আরেকজনের কথায়, কিভাবে সম্ভব হলো? আসলে আমরা যারা মিডিয়াতে জব করি, মিডিয়াতে থাকি, বিশেষ করে যারা এডিটিং, ক্যামেরা এবং ডিরেকশন দেন, তারা কিন্তু জানেন যে কিভাবে এই শটগুলো নেওয়া হয়। সেটা হচ্ছে ক্যামেরা একই অ্যাঙ্গেলে একই জায়গায় বসিয়ে রাখা হয়। প্রথমে যমজ যারা দেখেছেন সেই ঘটনা বলছি, তিনজন মোশাররফ করিমকে দেখেছেন, আর এই জায়গা শবনম বুবলি এবং অপু বিশ্বাসকে একই সঙ্গে দেখলেন। কিভাবে দেখলেন সেটি? ক্যামেরা ঠিক একই অ্যাঙ্গেলে একই জায়গায় বসিয়ে দেওয়া হয় এবং ক্যামেরার রোল চলতে থাকে, চলতে থাকে। প্রথম একজন যেমন অপু তার প্রশ্নের উত্তর দিয়েছে, দেওয়ার পর সেখান থেকে অপুকে সরিয়ে দেওয়া হয়েছে, তারপরে বুবলিকে ঠিক সেই জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে, পাশে মেপে নেওয়া হয়। কিন্তু এটি খুব জটিল একটি কাজ। যারা আমরা মিডিয়াতে আছি এই রিলেটেড বিভিন্ন যমজের কাজ আমরা দেখে থাকি, একই ক্যারেক্টার ডাবল চরিত্র করতে দেখি, ঠিক এভাবেই এটি করা হয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অপুকে সরিয়ে ক্যামেরার রোল চলেছে, তারপর ঠিক শবনম বুবলিকে বসিয়ে দেওয়া হয়েছে পাশের ছিটে, একই পজিশনে ক্যামেরা রেখে, এবং সেইভাবেই প্রশ্ন করেছে। তারপর এডিটিং প্যানেলে যেয়ে মূল কাজটি করা হয় এখানে, যে তাদের দুজনকে একই ফ্রেমে বসিয়ে দেওয়া হয়েছে। যেভাবে আপনারা যমজকে দেখতে পাচ্ছেন এবং যেভাবে মোশাররফ করিমকে দেখতে পান আপনারা, ঠিক একই কায়দায় এই শটটি নেওয়া হয়েছে এবং একইভাবে এডিটিং করে বসিয়ে দেওয়া হয়েছে। তার মানে দুজনের একই রকম পোশাক, একই রকম সবকিছু হলেও তাদের মনের মধ্যে যে দূরত্ব, সেই দূরত্ব কিন্তু কমেনি। কারণ তারা একসঙ্গে একই টেলিভিশনে উপস্থিত হলে একই সময়ে উপস্থিত হননি। হতেও পারে একই মেকআপ রুম হয়তো শেয়ারও করতে পারে তারা, কিন্তু তাদের মধ্যে কি কোনো কথা হয়েছে সেটি আমরা কিন্তু কেউ জানি না। সেটি বিহাইন্ড the সিনের গল্প। কিন্তু আমরা চ্যানেলে দেখতে পেলাম অপু বিশ্বাস এবং বুবলি দুজন একই সঙ্গে একই ফ্রেমে বসে একই প্রশ্নের উত্তর দিলেন। এটি একটি নবম আশ্চর্য একটি ঘটনা। তার মানে বরফ কিছুটা হয়তো গলতে শুরু করেছে। দুজন যেহেতু একই ফ্রেমে এসেছে, দুজন দুজনের প্রতিদ্বন্দ্বী যেহেতু, এবং দেখেছে তো টেলিভিশনে যে আমাদের দুজনকে কেমন লাগছে, একই রঙের পোশাক কিন্তু তাদেরকে পরানো হয়েছে। তাদের খারাপ সম্পর্ক সব দূরে চলে যাক, তারা মিলে যাক এবং মেগাস্টারের সঙ্গে একই ছাদের নিচে একই সাথে দুই সন্তানকে নিয়ে তারা মিলেমিশে বসবাস করুক। এটি নিশ্চয়ই আপনাদের চাওয়া। এটি মূলত গল্প। আমার গল্পটি ফুরালো আর নোটে গাছটি মোড়ালো। হ্যালো দেশ এবং প্রবাসী প্রিয় বন্ধুরা, এতক্ষণ কষ্ট করে যারা এই ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন সবার সুস্বাস্থ্য কামনা করি। দেশ এবং প্রবাসের আপনারা যে যেখানেই থাকুন না কেন অবশ্যই বিনোদনের নানা রকম খবর পেতে আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন এবং নিজেদেরকে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।